আমার নিজের দিদিই হয়েছে মধ্যপ্রদেশের, ওনার মেয়ের বিয়ে হচ্ছিল না, শুনেছি আগের বছরের তিনি ঢিলি বিয়ে দিয়ে গেছেন, এবছরে তার বিয়ে ফাইনাল হয়েছে, এবছর আসবে ঢিলি খুলতে।
যার সন্তান হয়নি মায়ের কাছে মানসিক করে ওই যে ঘোড়া বেঁধে গেছে, চল্লিশ বছর বয়সে তার সন্তানই।
সন্তান না হওয়া মায়েরা এই গাছে ঢিল বাঁধলে আপনার কোল আলো করে আসবে ফুটফুটে সন্তান। কথা বলতে না পারলে গাছে ঢিল বাঁধলে কথাও বলা সম্ভব হবে। বিয়ে হচ্ছে না, একবার মানত করে দেখুন। যে কোনো সমস্যা সমাধান করতে হলে একবার আসুন সতী মায়ের মন্দিরে।
চৈতন্য মহাপ্রভু এখানে ফকির ঠাকুর রূপে এসেছিলেন। আসার পরে মাকে দীক্ষা দেন, মা সাধনা সিদ্ধি লাভ করেন এই ডালিমতলায়। এবং এই ডালিমতলায় মানুষ যে ঢিল বাঁধে এবং পাশে হিমসাগর পুকুর আছে, পুকুরে স্নান করে এসে এখানে ঢিল বাঁধেন তার মনের বাসনা পূর্ণর জন্য।
সতী মায়ের কাছে যা চাইবেন তাই পাবেন। কথিত আছে, পৌনে চারশো বছর আগে কল্যাণীর ঘোষপাড়ায় সতীমা এই ডালিম গাছের তলায় বসে আরাধনা করেন। কারণ দীর্ঘ বহু বছর ধরে তিনি নিঃসন্তান ছিলেন, যার কারণে সতীমা ও তার স্বামী ঠিক করেন আরাধনা করবেন এবং কুড়ে ঘর বেঁধে সাধনা শুরু করেন। কিছুদিন পর এক ফকির এসে দেখা দিলেন সতীমাকে আর জিজ্ঞাসা করলেন, মা কি চাও? তখন সতীমা বললেন, বাবা আমি নিঃসন্তান, তোমার মতো পুত্র চাই। তখন ফকির চলে যান। আবার বহু বছর পর সেই ফকির এসে বলেন, মা তুমি কি চাও? ফের সতীমা বলেন, বাবা আমি নিঃসন্তান, তোমার মতন পুত্র চাই। তখন ফকির কথা দিয়েছিলেন, আমি তোমার ঘরে জন্ম নেব, তুমি আমার নাম রেখো দুলাল চাঁদ।
সতী মায়ের যে দোল পূর্ণিমা, দোল উৎসবকে কেন্দ্র করে লক্ষ লক্ষ লোকের এখানে সমাগম। এখানে সতী মায়ের এই ধর্মে হিন্দু মুসলিম সব ভক্ত, সব শিষ্য এখানে আছে। এটা হচ্ছে বৈষ্ণব ধর্মের একটা শাখা, আউলিয়া ধর্ম বা কর্তাভজা ধর্মের। দীর্ঘদিন ধরে সতীমা নিঃসন্তান ছিলেন। একসময় মনে হলো নির্জন স্থানে গিয়ে আমরা ঠাকুরের আরাধনা করতে চাই। সতীমা সতীমায়ের স্বামী অজানা উদ্দেশ্যে এই ডালিম গাছতলা আজ থেকে পৌনে চারশো বছর আগে এসে উপস্থিত হলেন এবং কুঁড়ে ঘর বেঁধে ওনারা সাধন ভজন শুরু করলেন। কিছুদিন পরে এক ফকির এসে দেখা দিলেন, মা কি চাও? তখন সতীমা বললেন, বাবা আমি নিঃসন্তান, তোমার মতো পুত্র চাই। তখন এই ফকির এই কথা শুনে চলে গেলেন। সতীমা সতীমায়ের স্বামী সাধন ভজন চালিয়ে যাচ্ছেন। বহু বছর পরে আবার ফকির এসে দেখা দিলেন, মা কি চাও? বলছেন, বাবা আমি নিঃসন্তান, তোমার মতো পুত্র চাই। তখন সেই ফকির কথা দিয়েছিলেন, আমি তোমার গর্ভে জন্ম নেব, আমার নাম রাখবে তুমি দুলাল চাঁদ। অর্থাৎ এই ধর্মের ধর্মীয় ইতিহাসে বলছে, গৌরাঙ্গ মহাপ্রভু নতুন সম্প্রদায় গড়বার জন্য সতীমার গর্ভে দুলাল চাঁদ নাম নিয়ে জন্মগ্রহণ করেছিলেন।
ইতিহাসে আছে, গৌরাঙ্গ মহাপ্রভু নতুন সম্প্রদায় গড়বার জন্য সতী মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন।
এরপর থেকেই এই ডালিম গাছে ভক্তরা কিছু মানত করেন, ঢিল বাঁধলে তাদের মনস্কামনা পূরণ হয়, যার কারণে বহু দূর দূর থেকে ভক্তরা আসেন সতী মায়ের কাছে।
যে কোনো মনস্কামনা জানাইয়া গাছে ঢিল বাঁধে, মনস্কামনা সফল হইলে আবার আইয়া ঢিল খোলে। বোবা
সব ঠিক হয়ে যায়?
বোবাই কথা বলে, কেউ রোগের জন্যে, কেউ ব্যবসার জন্যে, যার যার সংসারে অসুবিধার জন্যে ঢিল বাঁধে।
এখানে জাগ্রত ঠাকুর, ঠিক আছে। এখানে যে গাছটা আছে অনেক পুরনো। এখানে মানসা করে মানে মন থেকে যা চাইবে সেটাই পায়।
একটা ডালিম গাছ আছে তিনশো বছর আগেকার। আগের বছরে আমার মধ্যপ্রদেশ থেকে জামাইবাবু এসেছিলো, উনি ঢেলে বেঁধে গিয়েছিলেন, এবছর আসবেন, ওর ইচ্ছে পূরণ হয়েছে। আমি বেঁধেছিলাম যখন প্রথম বিয়ে হয়।
পূরণ হয়েছে?
হ্যাঁ, পূরণ হয়েছে আমার মেয়ে।
মন্দিরের কাছেই রয়েছে পুকুর। সেই পুকুরে স্নান করে ভক্তদের মন্দিরে পৌঁছে ডালিম গাছে ঘোড়ার ঢিল বেঁধে দিতে হয়, তাতেই পূরণ হয় মনস্কামনা। আর মনস্কামনা পূরণ হলে এসে ডালিম গাছ থেকে ঢিল খুলে ফেলতে হয়। এটাই সতী মায়ের মন্দিরের নিয়ম। কানা খোরা থেকে নানা দুরারোগ্য ব্যাধি ঠিক হয়ে যায় মানত করলেই। নদিয়ার কল্যাণীর ঘোষপাড়ায় রয়েছে বিখ্যাত সতী মায়ের মন্দির। কথিত আছে, মরণাপন্ন সরস্বতীর সারা গায়ে পুকুর থেকে মাটি এনে লেপে দিয়েছিলেন আউলচাঁদ, তাতেই সুস্থ হয়ে উঠেছিলেন সরস্বতী।
সতীমায়ের মন্দিরে আপনার সকাল সাতটা সাড়ে সাতটা থেকে শুরু হয়, সন্ধ্যে সাতটা পর্যন্ত ধারাবাহিকভাবে পুজো চলে। এবং সতীমায়ের বার হচ্ছে শুক্রবার। শুক্রবারে ভক্ত সমাগম বেশি হয়, অন্যান্য ছুটির দিন ভক্ত সমাগম বেশি হয়, কিন্তু পুজো কিন্তু প্রত্যেক দিনই হয় এবং নিত্য সেবা নিত্য ভোগের ব্যবস্থা এখানে আছে।